ওরে বাপরে, ফ্যানের মাথায় ঠাস করে চাটি মেরে বসলো দেখি Jackie Shroff, জানিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। এদিকে ভাইরাল হলো Suhana খানের উত্তাপ ছড়ানো ফটোশুটের ভিডিও, আর জ্যাকলিনের ডান্স দেখে পুরাই রাতের ঘুম হারাম কিছু দুষ্ট পাবলিকদের। এদিকে আবার এক ইন্টারভিউতে ইন্ডিয়ান ক্রিকেটার শুভমান গিল মজা নিলেন শাহরুখ খানকে নিয়ে। Nita আম্বানিকে কাকি বলে সম্বোধন করলেন এক দর্শক, কিন্তু এরপর Nita আম্বানির রিয়াকশন দেখে আপনিও হবেন অবাক।
Star Golpo টিমে Video Editor হিসেবে কাজ করতে চাইলে এখন কিন্তু বস সুযোগ আছে এবং জবে Apply করার জন্য লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই।
প্রথমে আসি Suhana খানের কাছে। Suhana খানের সামার থিমের ফটোশুটের একটা ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে এক্সপেক্ট করতে পারেনি Suhana খানকেও এত স্টিমি গর্জিয়াস লাগতে পারে। সবাই বলছে কিং খানের মেয়েকে নাকি আনএক্সপেক্টেডলি অস্থির লাগছে। অনেক দুষ্ট নেটিজন আবার ফটোশুটের বিহাইন্ড the সিনও দেখতে চাচ্ছেন। এদিকে Suhana খানের বাবা bollywood কিং শাহরুখ খানকে নিয়ে মজা নিলেন শুভমান গিল। কিছুদিন আগেই তো এড শিরান এসেছিলেন মুম্বাইতে, আর এসেই মিট করেছিলেন শাহরুখ খানের সাথে। যেদিন মিট করেছিলেন সেদিনই শুভমান, কমেডিয়ান তানময় ভাট আর এড শিরান একই রেস্টুরেন্টে বসেছিলেন আড্ডা দিতে। সেই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় viral.
Going to Shah Rukh's house for dinner?
He has a team.
Yeah. He has an IPL team. Yeah, Shubman used to play for his team.
Ask him why did they not retain me?
এর আগে শুভমান আইপিএলে শাহরুখের কেকেআরে ছিলেন, কিন্তু কেকেআর শুভমানকে অন্য টিমের কাছে বিক্রি করে দেয়, আর এ নিয়ে শুভমান মজা নিয়ে নিলেন। ফাইনালে আসি Nita আম্বানির কাছে। মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ দেখতে এসে একদম মাঠেই বসে গেলেন Nita ambani, আর এই সময় ঘটল এক মজার ঘটনা। এভাবে সবার সামনে কাকি বলে ডাকলে Nita আম্বানিকে। নেটিজনেরাও এই ঘটনায় মজা নিয়ে বলছে Nita আম্বানিকে বয়সে নাকি তাদের কাকির সমানে লাগে। কেউ কেউ আবার বলছে পাশে দাঁড়ানো মোদিজি না আবার কাকি ডেকে বসেন। তবে Nita ambani এত রিচ হওয়া সত্ত্বেও এত সহজভাবে ব্যাপারটাকে নিয়েছেন, এ নিয়ে অনেকেই তার বেশ প্রশংসা করছে। যাই হোক, এদিকে Jacqueline Fernandezের ডান্সের ভিডিও পুরো গরম করে রেখেছে সোশ্যাল মিডিয়া। জ্যাকলিনের নাচ দেখে ক্রেজি নেটিজনেরা বলছে জ্যাকলিনের এই কোমরের লাটাক মাটাক নাকি নোরার পুরো ক্যারিয়ারের সমান। ভাইরে ভাই, এখন আবার নোরার ফ্যানরা না খেপে যায়। এদিকে আবার bollywood এর Jackie Shroff তো পুরাই চিলমুডে।
ये लड़की है क्या इधर खड़े हुए? हाँ, किधर लड़की को लगा रहा है क्या? नीचे हाथ क्या डाल रहे है? ऐसा पकड़ता है हाथ, ये नहीं कि बापू से है।
ভাই, Jackie Shroff দেখি পুরাই চাটি মেরে বসলো এক ফ্যানের মাথায়। অনেকেই বলছে ফ্যানদের এমন ডিসরেসপেক্ট করে এমন লোকদের সাথে সেলফি তোলা উচিত না। অনেকে আরো অনেক বাজে কথা বলছে। অন্যদিকে আবার অনেকে বলছে যে ফ্যান্সদের আপন ভেবে Jackie Shroff এমন করেছেন, আর যারা জ্যাকির হাতে কেলা রেখেছেন তারা নিজেরাই কিন্তু একটু মাইন্ড করেনি। আপনাদের এত সমস্যা কি ভাই? সো গাইজ, এতে ছিল bollywood এর লেটেস্ট কিছু গসিপসের আপডেট, এবং এগুলো জেনে আপনি কি ভাবছেন জানাবেন কিন্তু।